নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বউ সুন্দরী পাটিসাপটা। আর এই পাটিসাপটাগুলো বানানোর জন্য আমি কোনো ফুড কালারের ব্যবহার কিন্তু করিনি। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। প্রথমে পিঠের পুর বানিয়ে নেব, তার জন্য এখানে নারকেল কোড়াটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি, এতে করে পুরের টেস্টটা বেশ ভালো হবে। তারপর দিয়ে দিলাম নলেন গুড় আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা খোয়া ক্ষীর। এখানে খোয়া ক্ষীরের পরিবর্তে আপনি গুঁড়ো দুধ বা কালাকাঁদও দিতে পারেন। সেই সাথে অল্প একটু জল দিয়ে এখন এই পুরটাকে পাক করে নেব। মাঝারি আঁচে নাড়াচাড়া করতে করতে পুরের পাকটাকে করে নিতে হবে। এই সময় দুটো এলাচ থেতো করে নিয়ে সেটাকেও দিয়ে দিলাম। দেখুন পুরের পাকটা কিন্তু আমাদের হয়ে এসছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে পুরটাকে নামিয়ে নিচ্ছি। আর পুরটাকে নামিয়ে পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। পিঠে বানানোর জন্য যেহেতু কোনো ফুড কালারের ব্যবহার করব না, তার জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটা বিট। বিটটাকে মিক্সিতে পেস্ট করে রসটাকে ছেঁকে নিয়েছি। এরপর এই বিটের রসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ করে গুঁড়ো চিনি, ময়দা, সুজি, চালের গুঁড়ো আর 1 চামচ গুঁড়ো দুধ। এর সাথে আমি অল্প একটু জলও দিয়েছিলাম, দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এরপর ব্যাটারটাকেও আধ ঘন্টা রেখে দিচ্ছি। এরপর পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য দিয়েছি 1 বাটি চালের গুঁড়ো, হাফ বাটি ময়দা, যতটা ময়দা তার হাফ সুজি, আর দিয়েছি স্বাদ মতো চিনি। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। হাত দিয়ে ব্যাটারটা বানাচ্ছি, হাত দিয়ে মাখলে কিন্তু বেশি সুবিধা হয়।
আর এখানে কিন্তু চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে সেই চিনিটা দিয়েছি। দেখুন ব্যাটার রেডি। ব্যাটারটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি।
আধ ঘন্টা পর একটা ফ্রাই প্যান গরম করে তাতে একটুখানি সাদা তেল ব্রাশ করে দিলাম। তারপর বিটের রস দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা এভাবে চামচ করে অল্প অল্প করে দিয়ে কিছুক্ষণ হতে দিচ্ছি। ব্যাটারটা যখন শুকিয়ে এসেছে তখন ওপর থেকে যে সাদা ব্যাটারটা বানিয়েছি সেটাকে দিয়ে দিলাম। এরপর মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ এই রুটিটা পুরোপুরিভাবে রান্না হয়ে যাচ্ছে। দেখুন পিঠেটা ভাজা হয়ে গেছে। এখন এক সাইডে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা লম্বা করে দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি। আমি এখানে নারকেলের পুর দিয়েছি, আপনি চাইলে ক্ষীরের পুরও দিতে পারেন। ব্যাস, একটা বউসুন্দরী পাটিসাপটা আমাদের তৈরি হয়ে গেছে। আপনিও যদি বাড়িতে বউসুন্দরী পাটিসাপটা বানান তাহলে ফুড কালারের পরিবর্তে কিন্তু এভাবে বিট দিয়ে বানাতে পারেন। দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয় আর স্বাস্থ্যকরও হয়। তো চলুন এইভাবে সব পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।